প্রভু, বলছি যে বিরিয়ানিতে কি কি দেওয়া রয়েছে?
এটাও শেষ। ওই যেটা চিরাচরিত চলছে প্রথম থেকেই, মানে সয়াবিন আলু পনির,
এগুলোই, তাই তো?
একদম একদম সেটাই চলছে।
প্রভু, আপনারা কোথা থেকে এসছেন বিরিয়ানি খেতে?
শিলিগুড়ির থেকে।
শিলিগুড়ির থেকে?
শিলিগুড়ির থেকে।
শিলিগুড়ির থেকে মায়াপুর এসছেন বিরিয়ানি খেতে?
অবশ্যই, দেখে শুধু ভালো লেগেছিল, এসে আরো অনেক ভালো লাগলো।
খাওয়া হয়ে গেছে? হয়ে গেছে? কেমন লাগলো বিরিয়ানি?
হ্যাঁ, খাওয়া হয়ে গেছে। বিরিয়ানি নন ভেজ বিরিয়ানি থেকে ভেজটা অসাধারণ, এরকম আশা করিনি।
অসাধারণ।
না খেলে বুঝতে পারবেন।
যারা খাবে তারা একমাত্র বুঝতে পারবে, না খেলে বুঝতে পারবে না।
অনেকেই বলতে পারে যে নন ভেজ বিরিয়ানি আবার হয় নাকি, কিন্তু আপনারা তো আচ্ছা,
সেটা আমিও ভেবেছিলাম যে নন ভেজ কেমন হবে, সেই স্বাদটা নেওয়ার জন্য এসেছি, বাট সত্যি খুব সুন্দর, অসাধারণ খেতে,
খাওয়ার পর বুঝতে পারবেন সত্যি অসাধারণ, অসাধারণ। সত্যি না খেলে বুঝতে পারবেন না, একবার ট্রাই করুন।
আপনিও কি শিলিগুড়ি থেকে এসেছেন?
Same husband wife.
আচ্ছা,
সত্যি অসাধারণ খাবার।
শুধু কি বিরিয়ানি ট্রাই করলেন
আর বিরিয়ানি তো অবশ্যই, সাথে মায়াপুরে এসেছি, বা কৃষ্ণ জায়গায় এসেছি, প্রভুর জায়গায় এসেছি।
না এখানকার যে সোয়া চাপটা সেটা কি ট্রাই করেছেন?
সয়া চাপটা এর আগে খেয়েছিলাম, ভালো লেগেছিল।
হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরু মহারাজ কি জয়। তা আমরা আজকে না আমরা প্রায় এখানে আসি ধামে, মায়াপুর ধামে ভগবান দর্শন করতে এবং গুরু মহারাজের দর্শন পাই। তা এখানে আমরা এই রানা প্রভুর জগন্নাথ বিরিয়ানি,
জগন্নাথ veg biryani
Jagannath veg biryani খুব সুন্দর, সারা নদিয়া বিখ্যাত। হ্যাঁ, এবং সারা নদিয়া এবং পার্শ্ববর্তী অঞ্চল থেকে অনেকে ওয়েস্ট বেঙ্গল বিখ্যাত হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
পুরো ওয়েস্ট বেঙ্গল এখন বিখ্যাত হয়ে গেছে।
তা যারা এখানে প্রসাদ, বিরিয়ানি প্রসাদ ভেজ পাবে, হ্যাঁ, পুনরায় আবার ওনারা অন্য জনাকে গিয়ে বলবে, আরও ভক্তরা সব এসে এখানে প্রসাদ পাবে। তা খুব মূল্য, সামান্য মূল্যেই উনি এখানে বিরিয়ানি বিতরণ করছে। তা সবাই আসুন, এখানে প্রসাদ গ্রহণ করুন এবং সর্বদা আনন্দ উপভোগ করুন এবং অপরকে আনন্দ উপভোগ দিন। হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ।
আমার নাম গুরু মহারাজের দীক্ষিত নাম সুপ্রসাদ নিতাই দাস। হরি বল।